একশো দশ বিশের কাছাকাছি চলে গেছে।
ব্রেক করতে হবে
হ্যাঁ, এখন ব্রেক করতে হবে, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো যাবে না। একশো বিশের উপরে চলে যাচ্ছিল গাড়ি।
এখন আমাদের ওই রুটটা ধরতে হবে, আবার ব্রেক করতে হবে।
আমরা এই যে আসছিলাম ফ্যামিলি নিয়ে সবাই মিলে, খোকা ভাই আমাদেরকে নিয়ে ঘুরছে।
একশো দশ
এখন একশো দশ স্পিড, একশো দশে চলে গেছে। গিয়ার কিন্তু এখন নিউট্রালে আছে। এই একশো চল্লিশের উপরে চলে যাচ্ছে গাড়ি, একশো পঞ্চাশ চলে গেল, একশো ষাট, একশো একশো। গাড়ির স্পিড কিন্তু বাড়ছে আস্তে আস্তে, কিন্তু গাড়ি কিন্তু গিয়ারে নাই, নিউট্রালে আছে, একদম নিউট্রালে আছে। গাড়ি চালাচ্ছে আমাদের খোকা ভাই। একশো ষাট সত্তর। ব্যাপারটা এমন যে নিউট্রালে থাকলেও গাড়ি এত স্পিডে যাবে না।
উনআশি হয়েছে।
গাড়ি কিন্তু এখন আশিতে চলে গেছে, নব্বইতে চলে যাচ্ছে। গিয়ার কিন্তু নিউট্রালে আছে,
কিন্তু এরকম ডালো জায়গা হইলেও এরকম যাওয়ার কথা না।
এত স্পিডে যাওয়ার কথা না, স্পিড লিমিটটা অনেক বেশি হয়ে যাচ্ছে। অল্প সময়ের মধ্যে অনেক অনেক গতিতে গাড়ি চলতেছে।
এই যে
এখন এই যে নব্বই ক্রস করে যাচ্ছে, একশোর দিকে চলে যাচ্ছে। ভিউয়ার্স, এই জিনিসটা একটু আশ্চর্য হলো সত্যি যে গাড়ির স্পিডটা খুব তাড়াতাড়ি বেড়ে যায়। এই জিনিসটা দেখার মতো। আপনারা মদিনা আসলে Wadi E jinn পাহাড়ে আসবেন, এসে দেখে যাবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Aid Tours & Travels এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা এসে এখানে আসি Wadi E jinn মদিনায়। এই মদিনায় যে Wadi E jinn যে পাহাড়টা আছে, এই পাহাড় থেকে আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আমরা যে লোকমুখে বিভিন্ন কথা আছে যে জিনের পাহাড়, এখানে জিন থাকে, পানি উপরের দিকে ওঠে, গাড়ি উপরের দিকে গিয়ার ছাড়াই অনেক স্পিডে ওঠে, কিভাবে ওঠে, কেন যাচ্ছে, এবং এইখানে যে Wadi E jinn পাহাড়ের আশপাশে যে বিভিন্ন পসরা নিয়ে যারা বসেছেন, বিভিন্ন বাজার হয়েছে, এখানে উঠে উঠা যায়, আহ ঘোড়ায় উঠা যায়, উঠে দুধ পাওয়া যায়, বিভিন্ন কিছু, এগুলো সবকিছু নিয়ে আপনাদেরকে দেখাবো। চলুন আমার সাথে, এই ট্যুরস অ্যান্ড ট্রাভেলস সাথে থাকেন। থাকুন।
ভিউয়ার্স, আজকে চলে আসছি ওয়াদি জিন, জিনের পাহাড়ে। এই জিনের পাহাড়ে অনেকেই আসেন দেখার জন্য যে এখানে জিনের প্রভাবের কারণে পানি নিচে গড়ে যাওয়ার চেয়ে উপরের দিকে ওঠে, গাড়ি জোর স্পিডে চলে উপরের দিকে, বা ম্যাগনেটিক কোনো ক্ষমতা আছে, অনেক কিছু নিয়েই আজকে আসলে দেখার জন্য আসা। তো আপনাদেরকে দেখাবো। তো এই ওয়াদি জিন এই পাহাড়ে এটা ডেড এন্ড, একটা রাস্তার শেষ অংশ পাহাড়ের উপরে, এরপর আর কোনো রাস্তা নাই। তো এখানে এখন অনেক পসরা নিয়ে বসেছে অনেক এখানকার যারা সৌদিয়ান ব্যবসার জন্যে ব্যবসা নিয়ে বসছে, তারা বিভিন্ন পসরা নিয়ে বসছে তাদের ব্যবসা করার জন্য। চলুন একটু তাদের পসরা দেখে আমরা ওয়াদি জিন বা জিনের পাহাড় কেন বলে সে জিনিসগুলো আমরা দেখব। গাড়ি কেমন স্পিডে চলে, কিভাবে চলে গাড়ি সেটাও দেখব। তার আগে দেখে নিই তাদের পসরার কি কি জিনিস নিয়ে তারা বসছে। এখানে বিভিন্ন ধরনের পুতুল, হাতের আংটি, এই যে আংটি, এগুলো বোধহয় এক ডলার করে বিক্রি করে, সরি এক রিয়াল করে। আতর, বিভিন্ন ফল, ড্রাই ফ্রুট, খেজুর, তসবি, ছোট ছোট জায়নামাজ, টুপি, যা যা লাগে আর কি, সানগ্লাস। বিভিন্ন দেশের মানুষ ওমরা করতে যারা আসছেন, হজের সময় যারা আসেন তারা এখানে আসেন ওয়াদি জিন এই পাহাড়কে দেখতে। বেসিক্যালি এটা আহ অনেকের ধারণা যেখানে জিন আছে বা জিনের প্রভাবের কারণে সবকিছু উল্টা দিকে যায়, জোরে চলে। আসলে বেসিক্যালি ব্যাপারটা ওটা না। এখানে যে জুসের দোকান, চা ভুট্টা হচ্ছে, অনেক কিছু আছে। আপনার এখানে আসলে অনেক কিছু খেতে পারবেন। এখানে উটের দুধ পাওয়া যায়, উটের দুধ খেতে পারবেন, উটে উঠতে পারবেন। চকলেট, বিভিন্ন এনজয়মেন্টের জন্য এগুলো দেওয়া হয়েছে। ভয় পেয়েছেন উটে উঠতে।
বিভিন্ন জন বিভিন্নভাবে সময় ক্ষেপণ করছেন। আমরা আসার পরে মদিনা থেকে ফেরত যাওয়ার আগে বিশাল একটা পাহাড় আছে এখানে। এখানে পাহাড়গুলো সব সব পাহাড়গুলো পাথরের, কোনো বালির বা মাটির পাথর আমি পাহাড় দেখিনি, সব পাথরের পাহাড়। আপনাদেরকে যেটা দেখানোর ইচ্ছা ছিল সেটা দেখাবো একটু পরেই, আমার সাথেই থাকেন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি গাড়ি কত স্পিডে চলে এবং অন্যান্য কিছু যেগুলো আপনারা দেখতে চান ওয়াদি জিনে কি আশ্চর্যজনক একটা বিষয় সে দেখানোর জন্য। আপনাদের এখানে স্থানীয় যে বাজারটা বসে বিভিন্ন পশটা নিয়ে, সেটা আপনাদেরকে দেখালাম। এখন আমরা ড্রাইভ করে আসছি এখানে, এখন ড্রাইভ করে আবার ফেরার সময় আপনাদেরকে দেখাবো কি আশ্চর্য জিনিস হয়, কেন হয়, কি জন্য হয়, সেটা আপনাদের আমি জানাবো। অনেকের যে ধারণা আছে যে জিন আছে, জিন এগুলো করে, জিনের কারণে এই সমস্ত বিভিন্ন রকমের। এটা হলো ওয়াদি জিনের পাহাড় যেটা বলি আমরা, তার ডেড এন্ড, অর্থাৎ এর চারিদিকে একটা সাইকেলিক একটা রোড আছে, সার্কেল, এই সার্কেল দিয়ে গাড়ি ঘুরে চলে যায়। এই সার্কেলটার এখানেই আমরা এখানে দাঁড়িয়েছি। এখানে সবাই এখানে দাঁড়ায়, যত হাজি সাহেবরা আসেন এখানেই দাঁড়ান। দাঁড়ানোর পর এখান থেকে একটা বাজারের মতো আছে, ছোট্ট একটা বাজার। এই বাজারের মধ্যে সবাই একটু কেনাকাটা রিফ্রেশ হয়ে আবার চলে যান। এটাই হলো এই রাস্তার ডেড এন্ড। ভিউয়ার্স, এই যে আমরা গাড়ি এখন নিউট্রালে দিচ্ছি, গাড়ি এখন নিউট্রাল, এখন গাড়ি স্পিড আছে জিরো, এখন হ্যাঁ স্পিড মিটার এখন জিরো।
ওইটা
দেখি আমরা গাড়ি নিউট্রালে গাড়ি যাচ্ছে, কোনো গিয়ার নাই, কোনো গিয়ার নাই। এখন গাড়ি যাচ্ছে, এখন গাড়ি স্পিড দেখি, গাড়ি অটোমেটিক গাড়ি যাচ্ছে, গাড়ির কোনো আমরা গিয়ার দিই নাই। গাড়ি এখন বিশ কিলোমিটারে যাচ্ছে স্পিডে।
এইখানে এই জায়গাটা কিন্তু উঁচা জায়গা, দেখছেন ভাবি?
হুম।
উঁচা জায়গা, কিন্তু গাড়ি কিন্তু চলতেছে।
উঁচু জায়গা না নিচে জায়গা? দেখতে তো মনে হচ্ছে নিচের দিকে যাচ্ছে। আমার তো ঢালুই মনে হচ্ছে, উঁচু মনে হচ্ছে।
গাড়ি নিউট্রালে
নিউট্রাল চলছে।
নিউট্রালে নিউট্রালে
নিউট্রাল অনেক আগে দিছি, এখান থেকে দিছি।
গাড়ি নিউট্রালে যাচ্ছে আস্তে আস্তে, গাড়ির স্পিড এখন তিরিশ কিলোমিটার স্পিড হয়ে গেছে।
সাগরের
এই যে কোনো গিয়ার নেই।
আমাদের গাড়ি জিনে টেনে নিয়ে যাচ্ছে। ভিউয়ার্স কি বলেন নাকি? আমাদের গাড়ি জিনে টেনে নিয়ে চলে যাচ্ছে অটোমেটিক, কোনো গিয়ার ছাড়াই। আহ কি মজা, গিয়ার ছাড়া, জিরো নিউট্রাল। গাড়ি কিন্তু স্পিড হয়ে গেছে একশো চল্লিশ। গাড়ির স্পিড কিন্তু আস্তে আস্তে বাড়ছে, গাড়ির স্পিড অটোমেটিক্যালি বেড়ে যাচ্ছে, এখন একশো চল্লিশ পার হয়ে গেছে। এই অনেকে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে দেখতেছে পানির বোতল কোন দিকে যায়।
এখন তো কিন্তু বাড়বে স্পিড।
এই যে পানির বোতল চলে যাচ্ছে আস্তে আস্তে, এই পানির বোতল চলে যাচ্ছে, এটা আমরা অনেকেই ভাবি যে এটা জিনের কাজ, জিনের পাহাড়, পানির বোতল চলে যাচ্ছে। এই যে সবাই দাঁড়িয়ে আছে, আমরা দেখছি পানির বোতল কিন্তু চলেই যাচ্ছে। তাতে করে মনে হচ্ছে যেটা জিনের কাজ বা জিনের পাহাড় বা কোনো কারণে চলে যাচ্ছে। কিন্তু বেসিক্যালি জিনিসটা হলো যে এটা এদিকটা আসলে ঢালু, আমাদের দৃষ্টিভ্রমের কারণে এই জিনিসটা আমরা অনেকে বুঝতে পারি না। এই দিকটা হলো ঢালু এবং গাড়িটা ঢালুর দিকেই যায়, কোনো ম্যাগনেটিক পাওয়ার ফিল্ডও নাই এখানে। এটা কিন্তু আমরা আসলে বুঝি না দৃষ্টিভ্রমের কারণে। এই জিনিসটা লোকে মুখে ছড়িয়ে গেছে, এই জন্যে মনে হয় সবাই বলে যে পানি নিচের দিকে যায়, গাড়ি স্পিডে যায়, এবং আমাদের বোতলটাও নিচের দিকে যাচ্ছে। তো যাই হোক, তো এটা নিয়ে আপনারা মানে দৃষ্টিভ্রম মানে দৃষ্টিভ্রমের কারণে যেটা হয়, এটা নিয়ে জিনের পাহাড় বা জিনের আসর বা জিনের কারণে এগুলো হয়, এগুলো বলে মানুষকে বিভ্রান্ত করার কোনো কিছু নাই। আপনারা আসবেন, দেখবেন, এটাই হলো বড় বিষয়। কিন্তু বিভ্রান্তকর তথ্য দিয়ে আমরা কাউকে বিভ্রান্ত না করি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই দেখেন রাস্তার এদিকে উঁচা, এদিকে কিন্তু ডাউন, সেই ডাউন হিসেবে স্পিডেই যায়। এই জিনিসটা আমাদের দৃষ্টিগোচর হয় না বিধায় আমরা বুঝতে পারি না। নিউট্রাল গাড়ি সব যাচ্ছে যেভাবে।
ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখালাম এখানে জ্বীনের পাহাড় বা আদি জিন যে বলি আমরা, যে পাহাড়, সে পাহাড় ঘুরে গেলাম মদিনায়। এখানে বেসিক্যালি যে জিনিসটা হলো যে দৃষ্টিভ্রম, অর্থাৎ আমরা দেখি মনে হচ্ছে উঁচায় যাচ্ছি বা নিচে যাচ্ছি, এই জিনিসটার ভিত্তিতে আসলে নিচের দিকে গাড়ি জুড়ে যায় বা পানির বোতল চলে যাচ্ছে চলে যাচ্ছে।
আর এটা তো ডালু জায়গা, এখান থেকে তো অত স্পিড হয় না।
হ্যাঁ, এই গাড়িটা জোরে স্পিড হঠাৎ করে হয়, এটা একটা আশ্চর্য ব্যাপার এটা। আর হলো মধ্যাকর্ষণ যে শক্তিটা আছে সেই কারণেও কিছুটা হয়। এসব মিলেই এটা দেখার মতো একটা জায়গা। তার মানে এই না যে এখানে জিন আপনাদেরকে সহযোগিতা করছে বা জিনের কারণে এটা হচ্ছে। তো সবাই আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে ইনশাআল্লাহ। Aid Tours and Travels সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।